যে আমার দেশের মানুষ আমার বুকে অন্তত গুলি ছুড়বে না কিন্তু পরপর তিনটা গুলি করে তাকে ফেলে হত্যা করার পরে বলা হলো আবুকে সরকারের নির্দেশে হত্যা করা হয়নি আন্দোলনকারীরা হত্যা করেছে এবং তাকে গুলি করা হয়নি পোস্টমর্টাম রিপোর্ট বা পাল্টে দেওয়ার চেষ্টা করা হলো কিন্তু না আল্লাহ দফায় দফায় জুলুম বরদাস্ত করলেন না এক আবু সাইদের এই অবস্থা দেখে সারা দুনিয়া কেঁপে উঠল শুধু বাংলাদেশ না দুনিয়ার বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে প্রতিবাদ হল মানবাধিকার সংগঠনগুলো প্রতিবাদ করলো বিভিন্ন রাষ্ট্র প্রতিবাদ করলো সে জনগণের মুক্তির আন্দোলনের বিশ্বময় প্রতীক হয়ে বীর হয়ে উঠল আর বাংলাদেশের যুবক যুবতীরা বলল আমাদের এক ভাই দেশ এবং জনগণের দাবি আদায়ের জন্য যেভাবে জীবন দিয়েছে আমরা লাখো যুবক যুবতী ঘাতক স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে বলে গুলি করে শেষ করছে না কেন রাস্তা পরিষ্কার হয় না কেন পুলিশ জবাব স্যার একটা মারি একটাই পড়ে বাকিরা দাঁড়িয়ে থাকে স্যার সরেও না যারা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে বুকে গুলি আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে রাস্তা নেমেছে তারা রাস্তা ছেলে পালায় না এখানে ইসলামী ব্যাংক কায়েমের দাবি উঠেছে এই ব্যাংকটি তিরাশি সালে শুরু হয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংকে পরিণত হয়েছিল গ্লোবাল অ্যাওয়ার্ড একমাত্র ব্যাংক পরপর পাঁচবার পেয়েছিল এটার নাম হচ্ছে বাংলাদেশ ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড আমিও সৌভাগ্যক্রমে এই ব্যাংকের একজন পরিচালক ছিলাম ছয়টি বছর ভিতর থেকে ব্যাংকটাকে দেখার আমার সুযোগ হয়েছে কি সম্ভাবনার একটা ব্যাংক যেই ব্যাংক আমাদের বৈদেশিক মুদ্রা শতকরা চৌত্রিশ পার্সেন্ট একাই নিজে সংগ্রহ করত সারা ব্যবসা সেক্টরের বত্রিশ পার্সেন্ট নিয়ন্ত্রণ করত গড়ে গড়ে জনে গনে তার সেবা পৌঁছে দিয়েছিল সেই ব্যাংকটাতে ডাকাত লেলিয়ে দিল শেখ হাসিনা শেখ হাসিনা এবং ডাকাত মিলে ব্যাংকটাকে প্রায় শেষ করে দিল এখন এই ব্যাংকে শুধু পাজর আছে অস্থি আছে গুস্ত নাই চামড়া নাই শুধু ইসলামী ব্যাংক নয় ইসলামী ব্যাংকের উপর আঘাত দেওয়ার কারণে বাংলাদেশের অর্থনীতি পুরাটাই ভেঙে পড়েছে এরা জাতির দুশ্মন শত্রু ডাকাত চোর তারা বাংলাদেশ থেকে সব কিছু চুরি করে নিয়ে গেছে আজকে পর্যন্ত যাদের বয়স হয়েছে তারা প্রাপ্ত হওয়ার পরে তিন তিনটি নির্বাচন সচককে দেখেছে কোন কোন নির্বাচনে তারা ভোট দিতে পারেনি কেন ভোট দিতে পারে নাই চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্ন নির্বাচন সুষ্ঠু হবে জনগণের ভোটের প্রতিফলন হবে সেই বছর আগের বছর তো দিনের বেলা চুরি করেছিল সেই বছর ভয়ে রাতের বেলা চুরি শুরু করে দিল এই নির্বাচনকে সারা বিশ্ববাসী বলল এটা নিশে রাতের নির্বাচন জাপান কোন দেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে কখনো করে না সেই জাপানের রাজনীতিবিদ রাষ্ট্রদূত বললেন যে বাংলাদেশে আঠারো সালের নির্বাচন ছিল নিশী রাতের নির্বাচন তাদের এই নির্বাচন নিশে রাতের নির্বাচন হিসাবে সারা দুনিয়া স্বীকৃতি লাভ করেছে চব্বিশ সালে এসে নিশিরাতেরও প্রয়োজন হয় নাই আমি আর দামি আওয়ামী লীগ আর তাদেরই স্বতন্ত্র প্রার্থী এখন একটা দামি নির্বাচন হলো এবং দামি একটা সরকার গঠন হলো এই সরকার গঠন হওয়ার পরে তারা হুঙ্কার দিল যে আমরা বন্দোবস্ত নিয়েছি জনগণ আমাদেরকে বন্দোবস্ত দিয়েছে দুই সাল পর্যন্ত আওয়ামী লীগ দেশ শাসন করবে আশ্চর্য ব্যাপার চব্বিশ সালে যদি এটা নির্বাচনও ধরে নেই যুক্তির কাছে নির্বাচন তো হয় নাই তাহলে মানুষ দিল পাঁচ বছরের জন্য তোমরা বলতেছো একচল্লিশ সাল পর্যন্ত এরা যে কত বড় ডাকা চিন্তা করে বিচার বিভাগ ধ্বংস করলো নির্বাচন কমিশন ধ্বংস করলো দুদককে ধ্বংস করলো সবকিছু ধ্বংস করে দিল সবচেয়ে বেশি ক্ষতি করেছে দাঁড়িয়ে থাকা ভিতরে প্রাণ যেটা শিক্ষা ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠান সেখানে লেখাপড়ার কোন পরিবেশ ছিল না আমাদের মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না মেদার কোনো নিশ্চয়তা ছিল না লড়াই করে মেয়েদের স্বীকৃতি নিয়ে বের হলে সেখানে চাকরির কোনো ব্যবস্থা ছিল না এই সমস্ত বৈষম্যের কারণে আমাদের ছাত্র উঠেছে এবারও চিন্তা করলো মুগর দিয়ে এবারও দমন করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুগর বাহিনী হেলমেট বাহিনী ফাটাই দেওয়া হলো পাগল হয়ে গিয়ে আমাদের মেয়েদের গায়ে আঘাত দেওয়া শুরু করল গোটা দেশের মানুষ ফুসে উঠল রাস্তায় নেমে পড়লো এক মা দশ মাসের কুলের সন্তান নিয়ে রাস্তায় এসেছেন সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করে মা আপনি সাংঘাতিক কাজ কেন করলেন বলে কি করেছি আমি বলে যে দশ মাসের অবু শিশু বুকে নিয়ে কুলে নিয়ে গুলির সামনে রাস্তায় আপনি কেন বলে যে শিশু কি আমার একটা এই বাংলাদেশের রাস্তাগুলাতে লক্ষ লক্ষ যুবক যুবতী যারা নেমেছে সবাই আমার সন্তান আমি আমার সন্তানদেরকে দেখতে এসেছি এই সন্তান কুলে নিয়ে তাদের প্রতি আমি সংহতি একাত্মতা প্রকাশ করতে এসেছি তাকে প্রশ্ন করলো গুলি এসে যদি পার পার করে দেয় বলে যে একসাথে আমি এবং আমার সন্তান শহীদের মিছিলে সামিল হয়ে যাব সাত একটা শিশু রাস্তায় নেমে পুলিশের হাতে বন্দুক এবং গুলি মুহুর্মুহু গুলি হচ্ছে সে এক টুকরা ইট নিয়ে তাদের দিকে তেড়ে যাচ্ছে যুবকরা তাকে সামলানোর চেষ্টা করছে সেই ছেলে তুমি এইদিকে চাইও না তুমি কেন এসেছে এখানে বলে যে আমি আন্দোলন করতে এসেছি কেন আন্দোলন করবে এই হাসিনা সরকার আমার ভাইকে তুন করেছে আমি প্রতিবাদ করতে এসেছি তোমার ভাইকে বলে যে আমার ভাই আবু সাহিদ তোমার বাড়িতে রংপুর কয়না ঢাকা তাহলে আবু সাঈদ তোমার ভাই হয় কিভাবে বলে যে যে জাতিকে মুক্তি দেওয়ার জন্য যুদ্ধ করেছে সে আমার ভাই না তো ভাই হবে কে বলে যদি গলি তোমাকে শেষ করে দেয় বলে যে আমি আবু সাইদের সাথে গিয়ে মুলাকাত করবো শহীদ হয়ে যাবো ওই তোমার মা বাবা কাঁদবে না বলে যে না আজকে আসার সময় বলে বলে এসেছি আমাকে ক্ষমা করে দাও আমি যাচ্ছি লড়াই করতে যদি মরে যাই তোমরা কেদো না বাংলাদেশের মানুষের এই অবস্থা কেন হয়েছিল জুলুমে জুলুমে চেপে ধরেছিল শেখ বাংলাদেশের মানুষকে চক্রাঙ্গায় কথা বলতেন ভেঞ্চি কেটে কথা বলতেন মাঝে মাঝে আঠারো কোটি মানুষকে বলতেন এদেশে ও দেশে চলে যাও দেশ আমাদের তোমাদের না আমাদের দাদাদের দেশ তোমরা এখানে ভাড়াটি আঠারো কোটি চলে যাও দেশ ছেলে বাড়ির মালিক কখনো দেশ ছেলে পালায় না পালায় কারা তাও যদি বাড়াটিয়া ডিফল্টার হয়ে ঠিক মতো ভাড়া না দেয় বরঞ্চ বাড়াটিয়া যদি মালিকর ঘরে তাকে সেখানে ডাকাতি করে সেই বাড়াটিয়াকে মানুষ থাড়াই দেয় তাড়াকে এখন তারা চলে গেছে দেশ ছেড়ে মানুষ ভেবেছিল এবার একটু শান্তি পাবো বলা দূর হলো তো এক চুর একবার মারা গেছে মারা যাওয়ার আগে তার যখন একটু মুমূর্ষ অবস্থা চলে আসছে বুঝতেছে যে আমার এখন যাওয়ার ফালা গ্রামের সমস্ত মুরব্বীদেরকে ডেকে বলল যে বহু কষ্ট দিয়েছি আসেন একটা কথা বলে যাই আপনাদের তো সবাই আসছে বলে যে আমাকে ক্ষমা করে দেন আপনাদেরকে অনেক জ্বালাতন করেছি তো এখন তো আর আপনাদের সম্পদ যা চুরি করেছি ফেরত দিতে পারবো না আমার অনুরোধ আপনারা যদি আমার উপর একটু প্রতিশোধ নেন হয়তো আমি দুজকের আগুনে জ্বলবো না কেমনে নিব বলে যে আমি মরে গেলে আমারে কবরে দাফন করবেন না গাছের ডালে ঝুলাইয়া রাখবে আর যে ওই দিকে যাবে সেজন্য একটা ডিল মারে অথবা একটা জুতা ছুড়ে তাহলে অন্তত আপনাদের কিছু দুঃখ দুর্দশা দূর হবে আক্ষেপ দূর হবে লোকরা চিন্তা করলো খারাপ না তো ভালোই দিয়েছে পরামর্শ সে যে কত বড় করেছে সাধারণ মানুষ এটা বুঝে নাই মরার পরে তার গাছের জালাইয়া রাখছে যখন পুলিশ খবর পাইছে যে এই যখন দুলানো হচ্ছে হয়েছে এবং তাকে ইট মারা হচ্ছে জুতা মারা হচ্ছে পুলিশ এসে সারা গ্রাম ঘেরাও করেছে ঘেরাও করে সব পুলিশ পুরুষদেরকে ধরে নিয়ে গেছে তার মানে হলো যে আমি জীবিত অবস্থায় তোমাদেরকে যেমন তোমাদের শান্তি হারাম করেছিলাম আমি মরে গিয়েও সেই একই ধারা আমি জারি রাখবো শেখ হাসিনা বিদায় নিয়েছে এখন কি দেশটাকে শান্তিতে থাকতে দিচ্ছে আজকে এই কাণ্ড ওই কাণ্ড ফুস ফাস্ট চতুর্দিক থেকে চলতেছে ভারত আমাদের প্রতিবেশী দেশ আমরা সকল প্রতিবেশীকে সম্মান করি এবং আমরাও চাই যে আমাদেরকে আমাদের প্রতিবেশীরা সম্মান করুক আপনারা একজন অপরাধীকে এইভাবে পাহারা দিতে পারেন না আশ্রয় দিতে পারেন না আমাদের সরকার চেয়েছে আমাদের হাতে আমাদের অপরাধী ফেরত দেন এই দেশের আইন অনুযায়ী তার বিচার হবে আমরা সরকারের কাছে বিভাগ বিচার বিভাগের কাছে আমরা দাবি করব আমাদের প্রতি অবিচার করা হয়েছে তাদের প্রতি যেন সুবিচার করা হয় তাদের প্রতি সুবিচার করলে তারা এমন পাওনা পাবে ইনশাল্লাহ তাদের জীবনের স্বাদ মেটে যাবে ইনশাল্লাহ তারা গুণের দায়ে অভিযুক্ত খুনের দায়ে অভিযুক্ত লোটের দায়ে অভিযুক্ত তারা মানুষকে বেজর করার দায়ে চুরি চামারের দায়ে অভিযুক্ত সকল অধিকার হরণের অভিযুক্ত শেষ পর্যন্ত যখন মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে তখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল হত্যার আলামত ধ্বংস করার হয়েছিলাম আপনারা দেখেছেন ফোন করেই শেষ নয় লাশগুলা ট্রাকে উঠানো হয়েছে পেট্রোল দিয়ে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে কি নির্মমতা এগুলো আর কি বিচার হওয়া লাগবে না অবশ্যই বিচার হতে হবে যাতে আগামীতে কেউ ক্ষমতায় এসে ওই রকম দুর্বৃত্ত এবং সন্ত্রাসী না হতে পারে আগামী থেকে আপনারা কোন দুর্বৃত্ত এবং সন্ত্রাসীকে দেখতে চান এই ধরনের লুটেরা চোর কাউকে আপনারা দেখতে চান না তাহলে আপনাদেরকে আপনাদের অর্পিত দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে সেটা পালন করতে হবে আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া চাই সুষ্ঠ নির্বাচনের জন্য কতগুলা বাস্তব ভিত্তিক এবং মৌলিক সংস্কার চাই সংস্কারের সাথে সাথে বর্তমান সরকার যেন নির্বাচনের রোডম্যাপ দেয় তার আগে রোডম্যাপ দেওয়ার আগে সমস্ত ভোটারের উপযুক্ত বয়স যাদের হয়েছে পরিণত বয়স হয়েছে তাদের সকলের ভোটের তালিকা নিশ্চিত দেখতে চায় আমাদের যে সন্তানেরা তিন তিনটা নির্বাচনে ভোট দিতে পারে নাই ভোটের প্রতি যাদের ঘৃণা সৃষ্টি হয়েছিল সেই অধিকার তারা ফিরে পেয়েছে তারা ফিরে পায়নি তারা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে আমরা তাদেরকে সেলিউট জানাই তাদের সকলের ভোট নিশ্চিত করতে হবে বাড়ি বাড়ি গিয়ে সকলের ভোট তুলতে হবে আমাদের সাথে বিশ্বের বিভিন্ন দেশে যারা লড়াই করেছে এই মুক্তির জন্য তাদের প্রবাসীদের সকলের ভোট নিশ্চিত করতে হবে যারা বাংলাদেশে প্রবাসী বিশ্বের বিভিন্ন জায়গায় আছে এই সকলের ভোটের তালিকা সম্পন্ন হওয়ার পরেই নির্বাচন দিতে হবে তাহলে সকল যোদ্ধা তাদের মতের সঠিক প্রতিফলন ঘটবে ইনশাল্লাহ আমরা আরও বলেছি এই নির্বাচন হতে হবে আনুপাতিক হারে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সংসদে সেই দল তত পার্সেন্ট প্রতিনিধিত্ব করবে এতে করে এক পার্সেন্ট ভোট যদি কোনো দল পায় সেই দলের যোগ্য লোক থাকলে তারাও গিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ কারো হাতে কোনো নির্দিষ্ট দলের হাতে দেশ এবং ভোট এই দুইটা জিম্মিয়ার হওয়ার আশঙ্কা থাকবে না এই জন্য আমরা চাই যে আনুপাতিক হারেই সেই নির্বাচনটা হোক আপনারাও কি তা চান সম্মানিত কয়লাবাসী আপনাদের পক্ষে আপনাদের নেতা জনাব মৌলানা আবুল কালাম আজাদ তিনি কিছু দাবি পেশ করেছেন আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আল্লাহ রবুল আলমী যদি আমাদের হাতে এই দেশের সেবা করার দায়িত্ব তুলে দেন তাহলে ইনশাল্লাহ দাবি আমাদের কাছে করতে হবে না সরকারের দায়িত্ব হবে খুঁজে বের করা কোন এলাকা কত বেশি পিছিয়ে নয় এবং অনুন্নত কোন এলাকার সমস্যা কত বেশি অগ্রাধিকারের ভিত্তিতে সেই সমস্যার সমাধান করা হবে সরকারের দায়িত্ব আমি কথা দিয়ে যাচ্ছি আল্লাহ তালা যদি আমাকে বাঁচিয়ে রাখেন এবং আমাদের মাধ্যমে যদি আল্লাহ সেবা করার এই দেশবাসীর তৌফিক দেন ইনশাল্লাহ এই দাবি নতুন করে আর আপনাদের তুলতে হবে না এর সমাধান হবে ইনশাল্লাহ আর যদি অন্য কোনো দলকে আল্লাহ তালা দেশ পরিচালনার সুযোগ দেন তাহলে আপনাদের সাথে আমরাও হাত উঁচু করে একসাথে দাবি আদায়ের জন্য লড়াই করব ইনশাল্লাহ বর্তমান সরকার কতটুকু পারবে জানি না তাদের সময় মেয়াদ খুব বেশি না স্বল্প সময় তাদের কাছে আমাদের দাবি থাকবে অন্তত পক্ষে যেই বেড়িবাঁধ দুঃখ হয়ে স্থায়ী দুঃখ হয়ে আছে এই এলাকাবাসীর তাতে অন্তত হাটটা আপনারা দেন এক থেকে একটা পরিকল্পনা এটা ফাঁস করে আপনারা হাত দিলে পরবর্তী সরকার এসে এটা ইনশাল্লাহ সমাপ্ত করবে পূর্ণাঙ্গ করবে আর যদি আপনাদের টাইমে পারেন ভালো আমরা আপনাদেরকে মুবারকবাদ জানাবো না পারেন আপনারা শুরু করে যান সম্মানিত ভাই ও বোনেরা আপনারা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো শোনার জন্যে কি জন্যে আমরা কি করব আগামীতে কি করতে চাই আমরা আমাদের সব সন্তানদের স্বপ্ন পূরণ করতে চাই তারা বলেছে বৈষম্যহীন দেশ চাই আমরা বলছি সেই ন্যায় বিচার কায়েম করার জন্যই আমাদের সমস্ত লড়াই তারা বলেছে আমরা চাঁদাবাজ মানি না দখলদার মানি না আমরাও তাদের সাথে হাত মিলিয়ে বলছি আমরাও চাঁদাবাজ রাখবো না এবং দখলদার রাখবো না এই বাংলাদেশ চাঁদাবাজ এবং দখলদার মুক্ত আমরা করবো ইনশাআল্লাহ এমনকি এই ব্যাপারে করে আমরা ছাড় না এখানে কোনো অস্তিত্ব রাখা হবে না আপনারা দোয়া করবেন আমরা আগামীর বাংলাদেশ যেন আমাদের যুবকদের হাতে তুলে দিতে পারি তুলে দিয়ে আমরা যেন পিছন থেকে তাদেরকে সাহায্য করতে পারি শক্তি যোগাতে পারি সামনে এগিয়ে নিতে পারি সেই তারুণ্য নির্ভর একটা সমাজ আমরা আগামীতে দেখতে চাই এই সমাজটা কি আপনারাও চান না এখানে দুই ভাগ হয়ে গেছে তো যাদের বয়স বেশি তারা মনে করতেছে গেল রে আমার হাত থেকে তো চান্স চলে গেল। আর যাদের বয়স কম তারা বলতেছে আমাদের হাতে চান্স এসে গেল না আমরা কেউ বুড়া নই কিন্তু এখানে আমিও না আমার চুল সাদা ব্রু সাদা দাড়ি সাদা কিন্তু আলহামদুলিল্লাহ আমার কল হলো যুবক কল আলহামদুলিল্লাহ আমি আমার আল্লাহকে বলেছি আল্লাহ আমি বুড়া হতে চাই না বুড়া তো সেই লোক যে কোনো কাজ দেখলে ভয় পায় যে লড়াই করতে ভয় পায় যে মানুষের পাশে দাঁড়াতে ভয় পায় যে মানুষের সুখে দুঃখে চিৎকার দিয়ে সেখানে গিয়ে দাঁড়ায় না সে হইলো বুড়া আমি ওই বুড়া হতে চাই না আমি প্রিয় জনগণের সাথে সুখে দুঃখে মিশে একাকার হয়ে থাকতে চাই আপনারা কেউ সবাই সেই যৌবন চান সবাইকে মোবারকবাদ মাসা আল্লাহ কাউকে যদি বলা হয় চাষা আপনার বয়স কত বলে যে এই ধরেন সত্য বলে আপনাকে তো এমন লাগে না অনেক কম মনে হয় দেখবেন যে মুখটা হাসিতে ফুটে উঠছে বয়স কম শুনলে সবাই আসলে চিন্তা করে আমি যেন একটু যুবক থাকি আজকে আপনারাও চাইলেন একটু যুবক থাকেন আমরা বলি যৌবনের সেই উদ্যম নিয়ে সমাজের সমস্ত আবর্জনা পরিষ্কার করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে পারবো আমরা হাতে হাত পেলে দেশ করতে ইনশাল্লাহ আপনাদেরকে মোবারকবাদ আমাদের মা বোনেরা এখানে আছেন আমি দেখতে পাচ্ছি তারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন ভালো একটা বসারও সুবিধা দেওয়া যায়নি আমরা দুঃখিত আগামীতে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ তাদেরকে ভয় দেখানো হয় জামাত যদি ক্ষমতায় আসে তাহলে যারা অন্যান্য ধর্মের মানুষ আছে তাদেরকে দিবে কচু কাটা আর মহিলা যারা আছে তাদেরকে গোড়ের বীরের ঢুকিয়ে বাইরে দিবে থালা কি চমৎকার কথা আমাদের গোরে মা বোন নাই আমাদের মা বোনেরা সমাজে প্রয়োজনে চলাফেরা করে না কাজকর্ম করে না আমার নিজের স্ত্রীও তো একজন চিকিৎসক তিনি তো সংসদ সদস্যা ছিলেন দুটি মেয়ে তারাও চিকিৎসক ছেলে হেও চিকিৎসক তা আমি কি শুধু ছেলেকে চিকিৎসা বিজ্ঞানে পাঠিয়েছি আমার মেয়েদের কেন পাঠাইনি তারাকে সমাজের সেবা দেয়নি আমাদের সকলের ঘরে খুঁজ করলে এরকমই আপনারা পাবেন ইনশাআল্লাহ এটা আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ বরঞ্চ আমরা আমাদের মা বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি দুটি জিনিসের সেই সমাজে উন্নয়নে আপনারা অবদান রাখবেন জিনিস আপনাদেরকে নিশ্চিত করা হবে একটি আপনাদের নিরাপত্তা আর একটি আপনাদের মর্যাদা ইনশাআল্লাহ আপনারা মায়ের মর্যাদায় গর্বের সাথে দেশ পড়ার কাছে আপনারাও অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ আর যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাই আছেন আমরা চিৎকার দিয়ে বলেছি আমরা দেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না শঙ্কা গরু শঙ্কালঘুম মানি না আল্লাহ তালা একই দেশে আমাদেরকে পয়দা করেছেন মর্যাদার ভিত্তিতে আমরা সকলেই সমান আমরা নাগরিক অধিকারের ভিত্তিতে সকলেই সমান একদল দুষ্ট জাতিকে টুকরা টুকরা ভাগ করার জন্যে হিংসা বিদ্বেষ লাগিয়ে রাখার জন্য এই ধরনের অপপ্রচার করে ফায়দা লুটেছে সেই ফায়দা বাংলাদেশের মানুষ তাদেরকে আর লুটতে দেবে না ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে একাকার ঐক্যবদ্ধ আমাদের হাতগুলো এই স্টেজেও আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে এক ভদ্রলোক তিনি দাঁড়িয়ে আছেন তিনি আমাকে বললেন যে আপনি আমাকে কম তোকে এইখানে জামাতের আমির ঘোষণা দেবেন আমি তাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম আমি কিন্তু বলি নাই তিনি স্বেচ্ছায় সব এবং খুশির সাথে আমার কাছে এই দাবি জানিয়েছেন আমি তাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি আমরা সবাই হাতে হাত মিলিয়ে ইনশাল্লাহ দেশ গড়ব ইনশাল্লাহ আপনারা রাজি আছেন কোনো হিংসার জায়গা আমরা রাখবো না দেশকে ব্যাঙ্গে টুকরা টুকরা করতে দেব না স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে এক একজন যোদ্ধা হব ইনশাআল্লাহ কাজে এই যোদ্ধা আমাদের দেশে আড়াই লক্ষ পাঁচ লক্ষ নয় দশ লক্ষ নয় আমাদের দেশে যোদ্ধা সংখ্যা হচ্ছে কম পক্ষে দশ কোটি কারণ আমাদের মেয়েরাও যুদ্ধ করেছে না কম পক্ষে দশ কোটি প্রাপ্তবয়স্ক মানুষ এই দেশে আছে আমরা ইনশাআল্লাহ দেশপ্রেমের অস্ত্র বুকে নিয়ে আমরা আমাদের দেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ আপনাদের সকলকে কষ্ট করে এখানে আসার জন্য সূর্যমুখী চেহারার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি আমরা দেখেন শান্তিতে সূর্য আমাদের পিছনের দিকে আর সূর্যের তেজ আপনাদের মুখের উপরে একটা ফুল আছে সূর্যের আলো যে যেদিকে যায় ওই ফুলটা সেই দিকে ঘুরে যায় আপনারা সূর্যমুখী আপনারা সূর্যের দিকে আছেন আলহামদুলিল্লাহ এই ফুলগুলা জান্নাতেও ফুল হয়ে ফুটুক আমি দোয়া করি আপনাদের কারণেই বাংলাদেশ হয়ে জান্নাতময় হোক আমাদের নারী পুরুষ নির্বিশেষে দল মত ধর্ম নির্বিশেষে এ প্রিয় দেশ আমাদের বাংলাদেশ হেরাবুল আলমিন তুমি এই দেশের উপর রহমত নাসিল করো শান্তির ফয়সালা দান করো এই দেশে তুমি ইনসাফ কায়েমের জন্য আমাদেরকে কবুল করো আসালামুক রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ